আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে B Y D Denza N seven electric গাড়িটা দেখাই। ইলেকট্রিক গাড়িটা অনেকটা হচ্ছে মডেল ওয়াই এর মতো দেখতে, অনেকটাই মডেল ওয়াই এর মতো দেখতে। তো এই গাড়িটা একটু দেখাই আপনাদেরকে। আমি যেটা বললাম যে ডেনজা কিন্তু এখন byd ওন করে, আগে মার্সিডিজের সঙ্গে ওদের জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছিল। তো এটাতে আপনারা পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভার্সনে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা প্রো ভার্সন, সাতশো দুই কিলোমিটার আপনারা চালাতে পারবেন। এবং এটার ব্যাটারি প্যাক হচ্ছে দুইটা ব্যাটারি প্যাক আছে, একটা সেভেন্টি ওয়ান কেডাব্লিউএইচ আর একটা হচ্ছে নাইনটি ওয়ান কেডাব্লিউএইচ। আমি যেটা দেখাচ্ছি ninety one K W H battery pack, সেটা দিয়ে আপনারা চালাতে পারতেছেন সাতশো দুই কিলোমিটার। এই গাড়িটার এই ভার্সনটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে দুই লক্ষ ষাট হাজার আরএমবি। দুই লক্ষ ষাট হাজার আরএমবি যদি হয় তাহলে দুই লাখ ষাট ইন্টু সতেরো পয়েন্ট পঞ্চাশ বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা এই গাড়ির দাম। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাই, ইনফরমেশনগুলো শেয়ার করি। অনেক গাড়ি এখন বিওয়াইডির আন্ডারে যত ব্র্যান্ড আর যত গাড়ি, ওদের ওই ওই গাড়িটা চেক করতে পারেন, ওটা খুবই সুন্দর, ডেনজা জি নাইন, ওটা হাইব্রিডটা, ইভি ভার্সনও আপনারা পাবেন। সো এখানে স্পেসটা খুবই কম ভিডিও করার জন্য। যাই হোক, রেড টেল লাইটটা দেখেন, এটা ফুল এলইডি রেড টেল লাইট পাচ্ছেন, ডেনজা লিখে দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, এবং এটা ফুল ইলেকট্রিক, অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। এখানে কোনো এক্সজস্ট থাকবে না, কারণ কমপ্লিটলি ইলেকট্রিক ভার্সন। তো আমি কার্গো স্পেসটা ওপেন করি। অবশ্যই হাইড্রোলিক কার্গো পাবেন, এবং কার্গো স্পেস হচ্ছে আপনার পাঁচশো তিপ্পান্ন লিটার, পাঁচশো তিপ্পান্ন লিটার। এবং আপনারা যদি কার্গো সেকেন্ড রোটা ডাউন করতে চান, এইভাবে ডাউন করতে পারেন। এভাবে ডাউন করলে বারোশো তিয়াত্তর লিটার এখন স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। কত দেখছেন, এই এই সাধারণত এই অপশনগুলোই আমরা যখন অন্য ব্র্যান্ডের গাড়িগুলোতে চাই তখন দিতে গেলে ওদের অবস্থা খারাপ হয়ে যায়, মানে এত হাই প্রাইস হয়। সেক্ষেত্রে বিওয়াইডির আন্ডারে সবগুলো, এবং ডেনজাটা বিওয়াইডির আন্ডারে খুবই লাক্সারি একটা সাব ব্র্যান্ড। তো এখন হচ্ছে বারোশো তিয়াত্তর লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। আবার ওটা যদি আপনারা মুভ করতে চান, জাস্ট প্রেস করলে এটা আগের পজিশনে চলে আসবে। আমার সময় খুবই কম, মানে আমি আমার কাজ শেষ করে এসে ভিডিও করি, তো সেক্ষেত্রে অলমোস্ট আপনার নয়টা নয়টার দিকে হয়তো বা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখানে একটা সকেট পাচ্ছেন আপনারা, লাইটও পাচ্ছেন কার্গোর মধ্যে, ওটা ব্যাক করে আসুক। আর টুলসগুলো ক্যারি করার জন্য স্পেসও পাবেন। যেহেতু হাইড্রোলিক কার্গো, তো জাস্ট প্রেস করেন, বন্ধ হয়ে যাবে।
Fully electric, ninety one K W H battery pack, দুটা ব্যাট চার্জার আছে, স্লো এবং ফাস্ট। আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে সময় লাগে তেরো ঘন্টা ব্যাটারিটাকে চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে থার্টি মিনিটস। এই সাইডে এই সাইডে কিছু থাকার কথা না, এই সাইডে কি দিচ্ছে? আমি এই জিনিসটা নিয়ে একটু কনফিউজ যে এখানে আবার কি দিয়ে রাখছে। এখানে আরেকটা চার্জার দেখা যাচ্ছে। তো তিন তিনটা চার্জার আমি সাধারণত দেখি নাই। যাই হোক, গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি। উচ্চতা হচ্ছে ওটা ওটা সম্ভবত এরকম হবে যে আপনার ওই জায়গায় চার্জিং আপনারা ইয়ে করতে পারেন, স্লো এবং ফাস্ট চার্জারটা, আর ওটা কোনো কারণে যদি ইয়ে না হয় তাহলে ওই পাশে চার্জারটা আপনারা ইউজ করতে পারেন একটাই, অথবা ওটা আরও ফাস্ট চার্জ করবে আপনার। যাই হোক, আমি এটা উচ্চতা সম্পর্কে বলি। উচ্চতা হচ্ছে one point six two meter, length হচ্ছে four point eight six meter, আর হুইল বেস হচ্ছে two point nine four meter. সামনের দুটো চাকার দূরত্ব one point nine three meter, rear wheel ডিস্টেন্সও one point nine three meter, মানে পিছনের দুটো চাকার দূরত্ব one point nine three meter. এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স, গ্রাউন্ড ক্লিয়ার এটাতে এয়ার সাসপেনশন নাই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স টোয়েন্টি সেন্টিমিটার। এবং এখানে আপনারা নাইনটিন ইঞ্চ হুইল, সেই সঙ্গে পি জিরো টায়ার পাবে এবং টায়ারের সাইজ হবে two fifty five by forty five R nineteen. Wheels আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা ডেঞ্জার ব্রেক ইউজ করতেছে, আপনারা চাইলে ব্রেমবো ব্রেকও ইউজ করতে পারেন। সামনের দিকে যদি আমরা আসি, সামনের দিকে আসলে হ্যাঁ এখানে ব্রেমবো ব্রেক আপাতত দিচ্ছে না। এখানে এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এখানে লোগো, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছি। আমি একটু চেক করি এটা ড্রাগ কোএফিসিয়েন্ট কত। ড্রাগ কোএফিসিয়েন্ট মেনশন করে নেই, but should be below to zero point three zero C D, কারণ যেহেতু ফুললি ইলেকট্রিক ভেহিকেল ওর অ্যারোডাইনামিক পারফরমেন্স অবশ্যই বেটার হবে। এখানে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। দেখেন এই গাড়িটাই হুয়াওয়ের আন্ডারে নিয়ে আসলে, হুয়াওয়ে তো গাড়ি বানায় না, ধরেন যে হুয়াওয়ে ওরকম জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে অন্যান্য কোম্পানিগুলোর সঙ্গে, আবার byd টিওয়াইডির সঙ্গে কিন্তু এখনও জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে না, ধরেন চেরি ওই টাইপের সাব ব্র্যান্ডগুলোর সঙ্গে করে। তো হুয়াওয়ে আবার চালা গেছে, কিন্তু দাম আবার সেই ওই ওদের শোরুমের মধ্যে রেখে রেখে বেচতেছে মনে করেন একটা গাড়ি প্রচুর দামে। তো এখানে ফ্রাঙ্ক আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এবং ফ্রাঙ্ক বলতে ওই যে সামনে স্টোরেজ ক্যাপাসিটিটা অনেক গাড়িতে সাধারণত এটা থাকে না, তো এখানে seventy three litre storage capacity পাচ্ছেন সামনের দিকে, যেটা গ্লোবাল মার্কেটে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর জন্য হচ্ছে ওরা আবার এগুলা পছন্দ করে। তো এই গাড়ি পাওয়ার আউটপুট বলি, পাওয়ার আউটপুট হচ্ছে তিনশো থ্রি হান্ড্রেড থার্টিন তিনশো তেরো হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো ষাট নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড একশো আশি kilometer per hour, zero to hundred six point eight second.
আর আপনার কাছে মনে হতে পারে যে টেসলা তো অটোমেটিক ড্রাইভিং পার্কিং আছে, এগুলো কি চলে এরকম করে? হ্যাঁ, এটা তো অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং আছে। ইভেন হচ্ছে ওই গাড়িটা থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ড করে পার্কিং হয়, মানে ওই জায়গায় আছে ওই জায়গা থেকে আপনি মুভ করে এটাকে ভার্টিক্যাল হরিজন্টালি আপনি মুভ করে পারবেন। তো আপনারা চাইলে চেক করতে পারেন। আমি যেহেতু শোরুমের মধ্যেই দেখাই, কারণ বাইরে নিয়ে যায় কাজ করা এগুলো খুবই হ্যাসেল, ওই সময় বা ওই ইয়ের সেট আপ আমার কাছে নাই, তো সেক্ষেত্রে ওই জিনিসগুলো আসলে দেখানো সম্ভব হয় না। ওটা আপনারা চেক করতে পারেন, অনেক চাইনিজ ব্লগার আছে যারা এগুলো আপডেট করছে। তো এই জায়গায় হচ্ছে আপনার সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, এভাবে আপনি আগায় পিছিয়ে নিতে পারেন। এখানেও একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, এই জায়গায় একটা গ্লোব বক্স আছে, কি নাই, শুধুমাত্র এটাতে মনে হয় ফ্রিজটাই নাই, আর পিছনের দুটো স্ক্রিন শুধুমাত্র নাই। তারপর ওইটা আপনি যদি পারফরমেন্স এডিশনটা চুজ করেন ওইটা পাবেন, পাওয়ার পরে আপনি বুঝতেই পারতেছেন যে গাড়ি একদম পারফেক্ট। এখনো আমার কাছে অত কিছু মনে হয় না যে ওগুলোর জন্য হাবিজাবি দিয়ে ধরেন যে খালি প্রাইসগুলো হাই হয়। এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর কালার কম্বিনেশন, এভাবে এগুলো আগায় পিছায় নেন সিটগুলা। তো আমি একটু ভিতরের দিকে বসি। ওই জায়গায় হচ্ছে এম হিরো dongfeng এর চাইনিজ হ্যামার বলি আমরা। এখন আসেন মেইন পার্টে,切换成英文。
嗯，稍等一下。
সো আমরা ইন্টারফেসগুলো ইংলিশে চেঞ্জ করতে পারি, বাট এই সিস্টেমটা মানে ওই ভয়েস অ্যাসিস্টটা এটা একটু সময় লাগবে, এটা এখনও ওরা ওইভাবে আপডেট করে নাই, ইংলিশ এখন ওরকম করে বোঝে না। তো এই যে থ্রি সিক্সটি ভিউ পাচ্ছি, এবং এই ভার্সনটা তো দেখেন এইভাবে গ্লাস সবগুলো নামায় দেখেন কত কমফোর্টেবল। ইভেন হচ্ছে সানরুফটা কই গেল, দেখেন big panoramic glass roof, sorry sunroof বলা যাবে না, কারণ এটা হচ্ছে আপনি সানসেটটা শুধুমাত্র ওপেন আর ক্লোজ করতে পারবেন। এবার আর কি আছে এখানে দেখি না, উইন্ডো ওপেন আর ক্লোজ তো এখান থেকে আমরা কন্ট্রোল করতেই পারতেছি। রিয়ার মিররটা আমি একটু সংক্ষেপেই জিনিসগুলো দেখাচ্ছি, কারণ আমার কাছে অত অত বেশি সময় নাই যে সবগুলো ওরকম করে আপনাকে ইয়ে করে দেওয়ার জন্য, মানে বেসিক যে জিনিসগুলো ওগুলো আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করতেছি। সিট এয়ার, চারটা সিটি, চারটা সিটি সিট হিটিং সব কিছু অ্যাডজাস্ট করতে পারবেন। আর এখান তো লাইটগুলো আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করতে পারি। সেই সঙ্গে এই জায়গায় আসি, এই জায়গায় ডিসপ্লে যদি আসি, সো এখানে দেখেন সিস্টেমগুলো হচ্ছে বিওয়াইডির অন্যান্য যে গাড়িগুলোতে সিস্টেম পাবো একই। সাউন্ড ডিসপ্লে এখান থেকে, এটাতে এইচইউডি নাই যতদূর বুঝতেছি এই গাড়িতে, মানে এই ভার্সনটাতে তো নাই, আর হয়তো বা পারফরমেন্স এডিশনটাতে হয়তো বা এইচইউডি পাওয়ার কথা না। সেফটি অ্যাসিস্ট, পার্কিং অ্যাসিস্ট, তার পাশাপাশি সিটগুলোতে তো আপনি ইয়ে করে নিতেই পারতেছেন। আর এই জায়গায় একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, অর্থাৎ ওইখানে মুভি দেখতে পারবেন, গ্লোভ বক্স আছে। তার পাশাপাশি এখানে ইয়ারব্যান্ডগুলো ওই সাইডে দুইটা মাঝ বরাবর, আর লেফট সাইডে আছে দুইটা। এইখানে হচ্ছে দুইটা wireless charger max fifty W, দুইটি হচ্ছে ফাংশনাল। এই পার্টগুলো দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা। স্টার্ট এবং স্টপ বাটনটা, এটা মোড চেঞ্জ করতে পারবেন, এই যে নর্মাল, ইকো, স্পোর্ট, তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন। কাপ হোল্ডারগুলো দেখেন খুবই লাক্সারি লাক্সারি ইয়ে দেওয়া। এবং সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে, খালি রেফ্রিজারেটরটা মিসিং আছে। তার পাশাপাশি এখানে যদি আমরা স্টিয়ারিং হুইলসটা দেখি, লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। এবং এই জায়গায় দেখেন এটা এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। তো হুক হুক না যে আপনাকে এরকম করে ঢুম ঢুম করে আগা পেছা করা তারপরে হচ্ছে অ্যাডজাস্ট করতে হবে, এরকম না, সুইচ দিয়ে দেওয়া। সেই সঙ্গে দুইটা প্যাডেল শিফটারও পাচ্ছেন। এবং সুইচগুলো এখানে সাধারণত আমরা বিওয়াইডির অন্যান্য গাড়িগুলোতে যেটা দেখি ওইটি। আর এখানে প্রেস করে তো এই সিস্টেমটার সঙ্গে দেখি ওপেন the music, মাঝে মাঝে ইংলিশ বোঝে, মাঝে মাঝে বোঝে না। যাই হোক, বাংলা খায়空调，
没问题，空调已打开，温度十七度。
帮我开 H U D。
很遗憾，目前无法提供支持。
আর এই গাড়িতে H U D নাই।
地图导航，您可以说我要去市民中心。
关闭空调。
好呀，帮你关闭空调了。
ওরে ভাই, ভিতরের দিকে ইয়ে হয়ে গেছে। যাই হোক, আর এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে আপনারা সেলটি স্পিড সব কিছু চেক করতে পারেন। সিক্সটি পার্সেন্ট চার্জ দিয়ে ওখানে দেখেন সাড়ে চারশো কিলোমিটার দেখাচ্ছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সাতশো কিলোমিটার ইজিলি চলে। নর্মাল, ইকো, স্পোর্ট তিনটা ডিফারেন্ট মোডে ড্রাইভ করতে পারবেন। তো উপরের দিকে একটু দেখাই। উপরের দিকে এই জায়গায় হচ্ছে আপনাদের দুইটা লাইট আছে, ওই টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর যেটা বললাম যে একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ, যেটা হচ্ছে শুধুমাত্র সানসেটটা আপনি ওপেন এবং ক্লোজ করতে পারবেন। আর এখানে মিররের সঙ্গে একটা লাইট পাচ্ছি। চলেন সেকেন্ড রোটা দেখি। সুন্দর গাড়ি, গাড়ির গাড়ি কালার কম্বিনেশন সবকিছু সুন্দর।
সো সেকেন্ড রোটা এখানে দেখেন, এই জায়গায় আমরা পাচ্ছি, ওয়া, চিন্তা করা যায়, এটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল তাই না, যে এখানে একটা স্ক্রিন দেওয়া থাকবে। সব হচ্ছে সফট না কালারের। আমি একটু ভিতরে বসি, enough leg space, enough head space পাবো। হেড স্পেস অ্যান্ড লেগ space নিয়ে কোনো প্রবলেম নাই। আমি মোর দেন ওয়ান এইটি সিক্স, তো আশা করি যে আপনারা এনাফ স্পেসই পাবেন। এবং এই জায়গায় দেখেন, এই জায়গায় আবার সুইচগুলোর মাধ্যমে আপনি ভেন্টিলেশন ইয়ে করতে পারবেন। আবার দুইটা ইয়ার ফ্যানটাও আছে। আর আরেকটা পার্ট হচ্ছে যে এই মাঝ বরাবর আপনি একটা স্ক্রিন পাচ্ছেন। স্ক্রিনটার মাধ্যমে আপনি দেখেন এখানে মিউজিক প্লে করতে পারবেন। সিটগুলো সবগুলো অ্যাডজাস্ট করে নেন, এখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আবার সিট মাসাজ, এখানে দেখেন সফট হার্ড, মানে <laughs> সব কিছুই তারা প্রদান করতেছে, আনবিলিভেবল। তো সানসেট, এটাও আপনারা এখান থেকে ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। তার পাশাপাশি মিউজিক এখানে চালাইতেই পারবেন। আর সেই সঙ্গে এখানে একটা বক্স দেওয়া আছে। ওভারঅল এখানে দেখেন উপরের দিকে সব কিছু মিলে ওভারঅল সুন্দর একটা গাড়ি। কিন্তু যত সুন্দরই হোক না কেন আমি টেসলা মডেল ওয়াই সঙ্গে কম্পেয়ার করি না, কারণ টেসলা মডেল ওয়াই এখন পর্যন্ত চাইনিজ মার্কেটে টপ সেলিং একটা মডেল। এবং টেসলা মডেল ওয়াই যে পরিমাণ চাইনিজ মার্কেটে সেল হয়েছে, ইলনের মনে করেন যে আর টেসলা কোথাও বেচে না কামাই করলেও সমস্যা নাই, চাইনিজ মার্কেটে হিউজ মানে টেসলা মডেল ওয়াই সেল করে ওরা টাকা কামাইছে। এই জন্য প্রতি চাইনিজ কোম্পানি চেষ্টা করে নিত্য নতুনভাবে মডেল ওয়াইয়ের একটা বিকল্প নিয়ে আসতে, কিন্তু এটা এখন পর্যন্ত হয় নাই। তো যাই হোক, ওভারঅল সব কিছু মিলে গাড়িটা সুন্দর, আমার কাছে এটা মানানসই সব কিছু মিলায় মনে হয়েছে। তো যাই হোক না কেন আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে ওগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এবং আপনারা ওই গাড়িগুলো চেক করতে পারেন, আমি সবগুলোরই ভিডিও করছি, চ্যানেলেই পাবেন।